তো গাইস আজকে আমরা পিক ঠান্ডা করার চ্যালেঞ্জ ভিডিও করব। গাইস আমি এটা কিসে করে নামতাছি গাইস, কাকড়া না ঘোড়া গাইস কিছুই বোঝা যায় না। যাই হোক গাইস আমি তো নামতাছি, নামতে পারলেই হয়েছে। গাইস আমরা পিকে নাইমেও পড়লাম। গাইস এখন বক্সটা খুলে দেখবো এখানে কি পাই। গাইস বক্স খুলে পেয়ে গেলাম গাইস থমসন। গাইস তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম একটা প্যারাফল নিয়ে। গাইস এখানে পিছন থেকে এক চান্দু আমারে কুতুন দেয়। গাইস এই যে ঘ ঘ, ও আমারে কুতুন দিয়েছিল, আমি ওরে ঘ ঘ দিলাম। গাইস আরেকটা এমপি ফোরটি দিয়ে যাতা দিয়ে ধরছে গাইস, কোন পাশে জানি। গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা এনিমির কাছে চলে আসলাম। গাইস এখানে দেখো একটা এনিমি গাইস, আর আমরা প্যারাফল দিয়ে হেডশট দেওয়ার চেষ্টা করতে। গাইস তোমরা তো জানো আমি হেডশট একটু বেশি মারি, এই জন্য গাইস হেডশট গুলো লাগতেছে না। গাইস এই পাশে আরেকটা আমার কুতুন দিয়ে ধরছে। গাইস আমি এই পাশে যায়া গাইস আরে বিজন দিয়ে এই যে ঘ ঘ গাইস দুইটা কিল হয়ে গেল। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস ওই দেখো একটা চান্দু গাইস, আরে আটচল্লিশ করে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিছি গাইস। আরেকবার বের হইলেই আরে গাইস আমি হেডশট দিয়ে গাইস কুতুন দিয়ে মেরে দেবো, কিন্তু গাইস মরতেছে না। আরে শালা গাইস আমারে যত দিয়ে ধরছে। এই যে ওরিয়নের চিসন হুমন্দির পোলা আমারে মারছে, এই যে হুমন্দির পোলা, এই যে ঘ ঘ। গাইস দেখছো হুমন্দির পোলাই আমার হেলথের বারোটা বাজায় ফেলছে, হুমন্দির পোলা জানি কোনকার। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। আর এখানে এসে এই দেখো বিজনের ঘ ঘ গাইস দিমিত্রি অন করছে, তো কি হয়েছে গাইস আমাদের পিক ঠান্ডা করা হয়ে গেছে। গাইস এখন আমরা গ্রেনেড মেরে মরবো, কেননা গাইস আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। গাইস এই যে গ্রেনেডটা খুব করে মেরে দিলাম। গাইস আমি তো পুরো ফেলা চ্যালেঞ্জ কমপ্লিট করছি তো এই জন্য গাইস এখন মরে যাব। এই যে এনিমি ডেড। তো গাইস দেখা হচ্ছে পরের কোনো ফানি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, বাই বাই, আল্লাহ হাফিজ।